রাগ করো না মিষ্টি সোনা, তুমি তো জীবন। তুমি রাগ করলে আসবে আমার মরণ। তুমি যে পর হলে কবে কিছুই বুঝতে পারলাম না। তোমার মনে ভালোবাসা ছিল না, সে কথা কেন আমি ভাবলাম না। অনুভূতিরা বুনছে জাল, জড়িয়ে নিচ্ছে আমায়। ভালোবাসার জালে হাতটা ধরে টেনে নেব তোমায়। কিভাবে কাটাবো আমি তোকে ছাড়া রাত? সারাক্ষণ পাশে পাশে ধরে রাখতে চাই তোর হাত। হৃদমাঝারে রেখেছি তোকে, আমার জন্য তুই খুব দামি। তোর ভালোবাসায় আমি হয়ে গেছি বেনামি। সমুদ্রের মতো উঠছে ঝড়, আসছে মনে তুফান। তোকে ভালোবাসতে গিয়ে চলে যাচ্ছে আমার প্রাণ। কবিতা হয়ে মনে থাকবো, অভ্যাস হয়ে জড়িয়ে যাব। এভাবেই একটু একটু করে তোকে আমি আপন করব। অপরিচিত ছিলে না, ছিলে না খুব ঘনিষ্ঠ, তবুও তোমার ভালোবাসা আমার জন্য ছিল পবিত্র। অতিষ্ঠ হয়ে গেছি আমি তোমায় বোঝাতে বোঝাতে। এত সন্দেহ ভালো নয়, সন্দেহর জন্যই সব হারাবে। মানুষের মধ্যে যদি না থাকে মনুষ্যত্ব, তবে সে আবার কেমন মানুষ? কত খারাপ তার ব্যক্তিত্ব। আজ তুই অন্য কারো, তবুও তোকে মনে করি। ভালোবেসেছিলাম খুব, তাই তোর জন্যই কষ্টে মরি। কলমের কালি শেষ হয়ে যায় লিখতে তোকে চিঠি। সময় পেলে একটুখানি পড়তে পারিস তো প্রতিটি। ছায়াও হারাই আলোর মায়ায়, তাই বিশ্বাস করব কাকে? মনটা নিয়ে খেলবে সে, মনটা দেব যার হাতে। ক্ষমতা কি তোর হবে না আমায় কখনো ভালোবাসার? কতদিন থাকবি তুই দূরে, কতদিন জীবনে রাখবো আশা? নষ্ট এই জীবনখানি নিয়ে বাঁচবো আর কতদিন? ভালোবাসা চেয়েই যাব, বেঁচে থাকবো যতদিন। শালুক ফুলের পাতায় পাতায় লিখেছি প্রেমের চিঠি, যত্ন করে পড়বি বল আমার দেওয়া প্রত্যেকটা চিঠি।